নমস্কার, the report স্বাগত। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে রণক্ষেত্র চেহারা নিল বরানগর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড জ্যোতিনগর এলাকা। আক্রান্ত হন মহিলারাও। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে প্রশাসনিক আধিকারিকদের ধাক্কাধাক্কি করা হয় বলে অভিযোগ। ঘটনা প্রসঙ্গে বিস্তারিতভাবে জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত?
দেখো, গতকাল সকালবেলা স্কুলের ছাত্রদের মধ্যে প্রথমে গন্ডগোল হয় এবং সেই গন্ডগোলের জের গতকাল রাত্রিবেলা বরানগর পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড জ্যোতিনগর এলাকায় এসে পড়ে এবং যুব তৃণমূলের নেতা অজয় গুপ্তা গোষ্ঠীর সঙ্গে বরানগর পৌরসভা চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজো, তার গোষ্ঠীর সঙ্গে কিন্তু সংঘর্ষ হয় এবং সংঘর্ষে মোট পাঁচজন আহত হয়েছে দুপক্ষের এবং ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরি হয়। মহিলারা যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বরানগর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ গেলে পুলিশকে ধাক্কাধাক্কি করা হয়, পুলিশকে নিয়ে কিন্তু বিক্ষোভ দেখানো হয় এবং তারপরে কিন্তু পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এবং এই যে দুপক্ষের মধ্যে যে গন্ডগোল হয়, সেই গন্ডগোলে কিন্তু কেউ কোনো রকম ভাবে কোনো মুখ খুলতে চাননি। কিন্তু এই যে ঘটনা, অর্থাৎ এই যে জ্যোতিনগর এলাকার চোদ্দ নম্বর ওয়ার্ড, এই এলাকাতে এই ধরনের গোষ্ঠী সংঘর্ষ ঘটলো, এই নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তিত তৃণমূল নেতৃত্ব এবং তৃণমূল নেতৃত্ব তরফ থেকেও কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো রকম কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানা পুলিশ।
অনেক ধন্যবাদ রাজাদা, সঙ্গে থাকো। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শুনবো।
ঘটনা হচ্ছে, এই বাড়ির বাচ্চা একটা সেন্ট্রাল মডেলে পড়ে, আর ওদের স্কুলে দুটো বাচ্চার মধ্যে ঝামেলা হয়েছে। স্কুলে ঝামেলা মিটিয়ে যাওয়ার পর এখানে এসে ও বাচ্চাটাকে মারবে এবং ওর বাবাকে মারবে। ওই মারামারির থেকে এবার এই ছেলেগুলি বাবা মাকে ফোন না করে তার মস্তানদের ফোন করেছে, বন্ধুদের বন্ধুদের ফোন করে এসে ধাপা ধাপ ওই ছেলেগুলো এসে আমাদের পাড়ার ছেলেগুলিকে মেরেছে।
ছাড়বে, পাড়ার ছেলেরা ছাড়বে।
তারা কোথা থেকে এসেছিলেন?
আমরা তো বোধহয় আলমবাজারের ছেলে, ওই ছেলেগুলিকে যাতে দিলে ছেলেকে ধরেছে বলতে
তারা বলতেই পারছে না তারা কোথা থেকে এসেছে, তারা ঠিকানাই বলছে না, তারা বলছেই না।
না না, এখানে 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 কাউন্সিলরকে ওই পাড়া আলমবাজারের কাউন্সিলরকে দেখা গেল কি জন্য?
তাহলে আমরা বলতে পারবো না।
আমরা কি করে বলবো বলুন? আমাদের আমাদের কাউন্সিলর তো এসছে।
গন্ডগোলে তো দুনিয়ার লোক তো আসবে, গন্ডগোলে তো দুনিয়ার লোক আসবে, পুলিশ এসছে যখন সব আসবে।
হ্যাঁ।
এই গন্ডগোলে জড়িয়ে পড়া আরো এক স্থানীয় যুবক ঠিক কি অভিযোগ করলেন শুনবো।
তার সঙ্গে স্কুলে ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর ওটা স্কুলের ঝামেলাটা বাড়িতে আসে, তো ওই তিনটে ছেলে মিলে ওই ছেলেটাকে মারতে আসে। আমরা ওখান থেকে পাস করছিলাম, আমরা ঝামেলা দাঁড়াই, আমরা ছাড়িয়ে দিই। হঠাৎ করে ওই তিনটে ছেলে ফোন করে আরও দুজনকে ডাকে। সেই দুজন এসে আমাদের উপর প্রথমে চড়া হয়, আমাদেরকে মারে, একজন মহিলার হাতের উপর মারে, আর একজন মহিলাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপর ওদেরকে বারণ করা সত্ত্বেও আরও বাইরে থেকে বহিরাগত, মানে তারা কেউ ওয়ার্ডের ছেলে নয়, সবাইকে বাইরে থেকে নিয়ে এসে পাড়ার ছেলেদের উপর চড়া মানে চড়াও হয়, তারপর সবাইকে মারধর করে। আর আমাদের এই এটা মানে এটা হচ্ছে আমাদের রবীন্দ্রনগর, ওরা মূলত আলমবাজারে থাকে, মানে রাস্তার ওই পারে থাকে, এদিককার ছেলে কেউ নয়। এবং তার সঙ্গে মারের থেকেও বড় কথা হচ্ছে অজস্র নোংরা নোংরা ভাষায় হিন্দিতে গালাগালি দিচ্ছিল, মা বাবা তুলে গালাগালি করেছিল, উল্টো পাল্টো কথা বলো তো। তারপর যাই হোক মিটে যায় সব কিছু, তারপর এখন আর কোনো ইয়ে নেই এখন।
ছিল?
না, আমরা দেখিনি সেটা।
আচ্ছা, কা- কোনো মহিলা কি আহত হয়েছে ধস্তাধস্তি?
ধস্তাধস্তি এমনি হালকা হয়তো চোট লেগেছে, কিন্তু সেরকম বড় কিছু কারোর লেগেছে বলে আমি জানি না, কিন্তু ধস্তাধস্তি তো হালকা হয়েছে, হতে পারে।
আপনারা কি ঘটনা নিয়ে আতঙ্কিত?
আতঙ্কিত বলতে দেখুন, আমরা তো এখানে থাকি, তো এসে যদি বাইরে থেকে কেউ মারে তো এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু পরে ওটা মিটে যায় আর কি।
উল্লেখ্য, স্কুলে দুই ছাত্রের মধ্যে বচসাকে কেন্দ্র করে এই গন্ডগোলের সূত্রপাত। তবে তা যে রাজনৈতিকভাবে গোষ্ঠী কোন্দলের পর্যায়ে পৌঁছে যাবে ভাবতে পারেনি কেউ। ছাত্রের মধ্যে বচসাকে কেন্দ্র করে বরানগর বিধানসভার যুব তৃণমূল নেতা অজয় গুপ্তার গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজর গোষ্ঠী। উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বরানগর থানার বিশাল পুলিশ বাহিনী। উভয় পক্ষের পাঁচজন আহত হয়েছে বলে খবর। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।